নমস্কার বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি। তার জন্য আমি এখানে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভেজে নেব। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে আমি একটা মশলার পেস্ট বানাবো। এখানে আমি নিয়েছি দুটো বড় পেঁয়াজ, দিয়ে দিলাম মিক্সিং বোলে। নিয়েছি দু টুকরো আদা, এটাও আমি দিয়ে দিলাম। নিয়েছি একটা টমেটো, এটাকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এটার ফাইন পেস্ট আমি বানিয়ে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপি, এগুলোকে আমি ভেজে নেব। ফুলকপিগুলো লালচে ভাব ধরে গেছে, এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবার আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা আমি একটু কষিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ ধনে, হাফ চামচেরও কম ঝাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। ফুলকপি আলুটা দিয়ে আমরা আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু মশলা ধোয়া জল। আবার আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেব। ফুলকপি আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে জল অ্যাড করব। আমি এই বাটির দু বাটি জল এতে দিয়ে দেবো। এক বাটি জল আমি দিচ্ছি, দিয়ে দিলাম। আরও জল দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে নেব খুন্তি দিয়ে। নেড়ে এটাকে আমি এই দুই তিন মিনিটের জন্য ফুলকপি আলু যাতে সেদ্ধ হয়ে যায় ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি ফুলকপি কারি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য একদম রেডি চিংড়ি ফুলকপি কারি। কেমন লাগলো আপনারা জানাবেন। তো আজকের মতো টাটা, আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে।